নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে পারফেক্ট, সুস্বাদু আর মচমচে হোমমেড বিস্কিটের রেসিপি। খুবই কম উপকরণ আর সহজ কিছু স্টেপ ফলো করলেই তৈরি হয়ে যাবে এই দারুণ বিস্কিট। চাইলে ওভেনে বা চোলা দুভাবেই বানাতে পারবেন, তবে আমি ওভেনে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটি ডিম নিয়ে নিচ্ছি, এরপর ১ কাপ তেল ও ডালডা একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র তেল দিয়েও করতে পারেন। এরপর সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যাতে ডিমের গন্ধটা না থাকে। এরপর দিয়ে দিচ্ছি ২ কাপ পরিমাণ আটা। এখন আমি ১ চামচ বেকিং পাউডার দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ৩ থেকে ৪ চামচ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর উপকরণগুলো সব ভালোভাবে মাখিয়ে নিব। ভালো মতে মাখানো হলে বিস্কিটের ডোটা দেখতে এরকম হবে। এরপর আমি ডোগুলোকে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমি বিস্কিটগুলো ওভেনে বানাবো, তাই প্রথমে একটি ট্রেতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিব, যাতে বিস্কিটগুলো লেগে না যায়। এরপর সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে চেপে নিচ্ছি। এরপর দুই হাত দিয়ে ডোগুলো ভালোভাবে গোল করে নিব। এরপর আলতো করে চাপ দিয়ে শেপটা তৈরি হয়ে যাবে। একইভাবে আমি আরও একটি বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিতে পারেন। এরপর একটি ডিমের কুসুম ফেটিয়ে নিচ্ছি। বিস্কিটের ওপর ডিমের কুসুম দিয়ে ডিজাইন করে নিব। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আমার ২ কাপ আটা দিয়ে এরকম প্রায় ৩০টার মতো বিস্কিট হয়ে গেছে। এরপর এগুলোকে ওভেনে দিয়ে দিব। বিস্কিটগুলো হতে ১৬০ ডিগ্রি তাপে ১৫ থেকে ২০ মিনিট সময় লাগবে। দেখুন কি সুন্দর আর মচমচে হয়েছে বিস্কিটগুলো। এত কম উপকরণে এত পারফেক্ট বিস্কিট আপনিও বাসায় বানাতে পারেন। চায়ের সাথে খেতে দারুণ মজা। আর বাসায় বানাতে হলে নিশ্চিন্তে খেতে পারবেন। আপনি চাইলে নিজের পছন্দ মতো বিভিন্ন ফ্লেভার যোগ করতে পারেন।
এমনকি ওভেন ছাড়াও চুলায় সহজে বানানো যায়। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে বন্ধু ও পরিবারের সবার সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন।